একজন স্ত্রী তার স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। অপু বিশ্বাসের মা নেই, বাবা নেই, শুধু শাকিব খানই তার শেষ ভরসা ছিলেন। অপু বিশ্বাস শাকিব বুবলির ব্যাপারটা নিয়ে এখনো মুখ খোলে নাই। সবাই ফেসবুকে তাকাইছিল যে অপু বিশ্বাস কি লিখবে, তারপরে অনেকেই মন্তব্য করবে। কিন্তু দেখেন ভাই, অপু ভক্তরা না, বুবলি ভক্তদেরকে বলতে চাই, আপনারা অপু বিশ্বাসের জায়গায় গিয়ে একবার দাঁড়ান। যদি আপনার কাছে মনে হয় এটা সহ্য করতে পারবেন, পারবেন না। অপু বিশ্বাস বইলে সহ্য করে আছে ভাই। যখন ছবিগুলো প্রকাশ পায় শাকিব খান বুবলির এত রোমান্টিক মুহূর্তের এই ছবিগুলো কি অপু বিশ্বাস দেখে নাই? হয়তো দেখছে, কিন্তু ভাই ভালোবাসার পরীক্ষাতে অপু বিশ্বাস হাইরা গেলেন। শাকিব খান কি জিততে গেছেন? শাকিব খানও জিতে নাই। আমি মনে করি অপু বিশ্বাসের চেয়ে শাকিব খানই হেরে গেছেন অপু বিশ্বাসের কাছে। কারণ ভালোবাসার জন্য ভালোবাসার স্মৃতিকে, মানে স্মৃতি হচ্ছে আব্রাহাম খান জয়, সেই স্মৃতি নিয়ে অপু বিশ্বাস হয়তো বাকিটা জীবন তিনি এমনি কাটাই দিতে পারেন, কিন্তু শাকিব খান তো তার ভালোবাসার মূল্য হয়তো দিতে পারে নাই, এমনটাই কিন্তু অনেকে বলতেছে। যাই হোক, দোষটা কার? যদি নিরপরাধ হয়ে যদি অপু বিশ্বাসকে শাকিব খানের জীবন থেকে দূর করে দেয়, তার মানে কি বলে এটা ফল তো অবশ্যই শাকিব খান পাবে। আর যদি অপু বিশ্বাস সত্যিই দোষী হয়, তাহলে হয়তো বা অপু বিশ্বাসই এটার প্রাপ্য ছিল। কিন্তু মনে রাখবেন, আজকে অপু বিশ্বাসের জায়গায় যদি আমরা গিয়ে দেখি, এটা কিভাবে সহ্য করবো আমরা? দেখেন, আমি বুবলির পক্ষ নিয়ে কথা বলতেছি না, অপুর পক্ষ নিয়ে কথা বলতেছি না। অনেকেই এই কথাটা বারবার বলছিলেন, যদি বুবলির ইস্যুটা না আসতো তাহলে সাকিব অপুর সংসারটা কখনো ভাঙতো না, তাদের মধ্যে ঝামেলা হইলে পরে ঠিক হয়ে যেত। বাংলাদেশের 95% মানুষ এই কথাটাই বলে। যখন একটা ইন্টারভিউতে নায়িকা বুবলি ম্যাডাম কয়েকটা ইন্টারভিউতে বলছিলেন যে আমি তো অপু বিশ্বাসের ডিভোর্স হওয়ার পর শাকিব খানের সাথে তারপর বিয়ে করছি, কিন্তু আসল কাহিনীর ইস্যুটা কিন্তু বুবলিকে নিয়ে উঠছিল। সাকিব অপুর মধ্যে যখন ডিভোর্স হয় নাই তখন ইস্যুটা কিন্তু বুবলিকে নিয়েই হয়েছিল। আজকে সেই বুবলি শাকিব খানকে বিয়ে করছে। এখন যদি বুবলি ম্যাডাম একদম ক্লিয়ার করে বলে যে আমার কারণে সাকিব অপুর সংসারটা ভাঙে নাই, এটা কেউ বিশ্বাস করবে না, বাট আমি নিজেও করতে পারবো না। কারণ কি জানেন, কোনো নারী যদি কোনো নারী সংসার ভাঙে তার ফল কিন্তু তিনি নিজে একদিন পাবেন। হয়তো বুবলি শাকিব খানের এই মিল দেখে অনেকে খুশি, হ্যাঁ খুশি হইতে পারেন, আমারও ভালো লাগলো শাকিব খানের কত একা থাকবে। কিন্তু মনে রাখতে হবে একটা কথা, অপু বিশ্বাস তার সন্তান নিয়ে বাকিটা জীবন হয়তো এমনি কাটিয়ে দেবে, কিন্তু ওনার মধ্যে কতটা কষ্ট এটা শুধু উনি জানে, আর উপরওয়ালাই জানে। আসল কথা কি জানেন, আমরা একটা মানুষকে নিয়ে সমালোচনা করতেই পারি, কিন্তু যার সংসারটা ভাঙছে, শাকিব খান হয়তো বুবলিকে পাইয়া তার জীবনটা সুন্দর করে গুছায় সামনে এগিয়ে যাবে, কিন্তু অপু বিশ্বাস তো একা, ওর জীবনটা গুছাইতে এগিয়ে যেতে পারবে না। কিন্তু মনে রাখবেন, যদি এই কষ্ট নিয়ে অপু বিশ্বাস মন থেকে যদি কষ্টটা পায় যে আমি নির্দোষ ছিলাম শাকিব খানের কারণে, শাকিব খান যে ইস্যুগুলো উঠে অপু বিশ্বাসকে তার জীবন থেকে দূর করে দিয়েছে, হয়তো এটার ফলও শাকিব খান একদিন পাবেন। কিন্তু মনে রাখবেন, অপু বিশ্বাসের শেষ ভরসা শাকিব খানই ছিলেন।